এই যে এত সুন্দর জুসি মাংসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিভাবে রান্না করা হয়েছে বলেন তো? এটা কিন্তু মটকা মাংস রান্না করা হয়েছে। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকে আপনাদের সাথে মটকা মাংস রান্না করার রেসিপি শেয়ার করব, যেটা আমরা প্রায়ই রান্না করি এবং এটা খেতে হয় একেবারে অনবদ্য। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমি ১ কেজির মতো মাংস নিয়েছি। মাংসগুলো কিন্তু সিনার মাংস। এমনিতেই এই মাংসগুলো কিন্তু অনেক টেস্ট লাগে, তার উপর মটকা মাংস রান্না করলে তো আর কোনো কথাই নেই। তো মাংসগুলো প্রথমে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। মাংসটার মধ্যে অনেকটা তেল আছে দেখতেই পাচ্ছেন। এই ধরনের মাংস মটকা রান্না করলে কিন্তু আলাদাই একটা টেস্ট হয়। মটকা রান্না করার জন্য আমার লাগবে একটা মাটির পাতিল। তো প্রথমেই মাটির পাতিলে আমি মাংসগুলো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিয়েছি ৫টা ছোট সাইজের পেঁয়াজ। এরপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া একটু বেশি দিয়েছি, আমরা যেহেতু ঝাল বেশি একটু খাই। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম আদা রসুন এবং জিরা বাটা। এখানে ৩টা বাটা একসাথে মিক্সড করা আছে। এরপরে দিয়ে দিলাম তেজপাতা এবং সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি। দিয়ে দিলাম ৫ থেকে ৬টা শুকনো মরিচ। দিয়ে দিলাম ৩টা রসুন। এখানে রসুনের সংখ্যা কম বেশি করতে পারেন। দিয়ে দিলাম তেল। তেল কিন্তু সাধারণ তরকারিতে যেরকম ব্যবহার করা হয় সেরকমই ব্যবহার করতে হবে। খুব বেশি ব্যবহার করা হয়নি, যেহেতু মাংসের মধ্যে অনেক তেল আছে। আপনারা চাইলে আরেকটু বেশি ব্যবহার করতে পারেন। আরেকটা কথা, মটকা মাংসতে মূলত হচ্ছে সরিষার তেল ব্যবহার করা হয়, কিন্তু আমরা সয়াবিন তেলই ব্যবহার করেছি। সরিষার তেল ব্যবহার করলে এটার টেস্ট আরেকটু বেশি হয়। অন্য একটা ভিডিওতে অবশ্যই সরিষার তেল দিয়েও শেয়ার করে দেখাবো। প্রথমে আমরা যেরকম খাই সেরকমই দেখালাম। এরপরে দিয়ে দিলাম পানি। যেহেতু এটা একেবারে সিল করে রান্না করা হবে, তাই এর মধ্যেই পানি তৈরি হবে, কিন্তু আলাদা করে পানি দিতে হবে, কারণ আপনি বুঝতে পারবেন না যে মাংস কতক্ষণে হয়েছে, তাই মাংস পুড়ে ধরার সম্ভাবনা থাকে, তাই একটু পানি ব্যবহার করলে ভালো হয়। এরপর ময়দাটা আমি গুলে নিলাম। ময়দাটা কিন্তু একেবারে রুটি যেরকম হয় সেরকম ময়দা হবে। একটু বেশি করে গুলবেন, কারণ মাঝে মাঝে ওই ছিদ্র তৈরি হয়, যেগুলো বন্ধ করতে আবার ময়দার প্রয়োজন হয়। তো আমি একেবারে রুটির বেলার মতো আটা গুলে নিলাম বেশ খানিকটা। পাতিল বাছাইয়ের ক্ষেত্রে ছোট মুখের পাতিল নিলে খুব ভালো হয়, তাহলে ময়দার পরিমাণটা কম লাগে এবং ছোট মুখের পাতিলে মটকাটা খুব ভালো হয়। পাতিল এমন পাতিল নেওয়া উচিত একেবারে যেন নতুন না হয়, মানে আগে ব্যবহার করা হয়েছে, তাছাড়া ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। ময়দাটা আমি সবসময় একটু মোটা করেই দিই, আপনারা চাইলে আরেকটু পাতলা করতে পারেন। ময়দা দিয়ে দেওয়ার পর কিন্তু একেবারে লেগে লেগে দিতে হবে। দেখুন আমি কিভাবে লেগে লেগে দিয়েছি নিচের দিকে। হাতের সাথে একটু পানি ভরে নিয়ে ভালো করে লেগে লেগে দেবেন, তাছাড়া কিন্তু এটা ফেটে যাবে, মানে সরে আসবে। আমি কিভাবে দিয়ে দিচ্ছি দেখতেই পাচ্ছেন। ভালো করে ঢাকনার সাথে আটকে দিতে হবে। এত সুন্দর করে দিয়ে দেওয়ার পরেও কিন্তু লিক হবে। সেই লিকগুলো একটু চামচের সাথে পানি নিয়ে একটু ভালো করে মিশিয়ে দিলে সেই লিকগুলো বন্ধ হয়ে যায়। আর যদি একেবারে বন্ধ না হয় সেক্ষেত্রে আবার একটু এক্সট্রা আটা দিয়ে লিকটা বন্ধ করতে হবে। এরপর চুলায় তুলে দিলাম পাতিল। এটা কিন্তু বেশি সময় লাগে না হতে, প্রায় 20 থেকে 25 মিনিটের মধ্যে হয়ে যায় 1 কেজি মাংসের ক্ষেত্রে। আপনারা কিন্তু আরেকটু কম বেশি করতে পারেন, কিন্তু যেই লিকগুলো হয় সেগুলো থেকে গন্ধ বের হয়, সেগুলো দেখেই বুঝতে পারবেন যে মাংস হয়ে গেছে কিনা। আমার এই মাংস রান্না করতে একেবারে 21 থেকে 22 মিনিট সময় লেগেছে, এর বেশি কিন্তু লাগে। এরপরে কাটার পালা, চাকু দিয়ে আমি এটা কেটে নিব। কি সুন্দর পারফেক্ট মাংস হয়েছে, আমি তুলে দেখাই তাহলে ভালো বুঝতে পারবেন। এইভাবে মটকা করা কিন্তু একেবারে সহজ এবং সবচেয়ে টেস্টি হয়। চেষ্টা করবেন একটু তেল জাতীয় মাংস নিতে, তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। আমি সবগুলো মাংস একটা বাটিতে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা জুসি এবং কতটা সুন্দর হয়েছে। ঝোলগুলো এর মধ্যে নামিয়ে নিলাম। মাংসগুলো একটু ছোট করেই দিয়েছি, আপনারা চাইলে আরেকটু বড় করে কাটতে পারেন। আমি ঝোলগুলো পাতিল থেকে একেবারে নামিয়ে নিলাম। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করার চেষ্টা করবেন এবং অবশ্যই বাসায় ট্রাই করে জানাবেন যে কেমন হয়েছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thank you.